আর পাঁচটা দিনের মতোই আজকের সকালটা বেশ সুন্দরভাবেই শুরু হয়েছিল। বেশ কয়েকগুলো দিন পর যেন আজকে রোদ ঝলমলে একটা পরিবেশ পেয়েছিলাম। আর এমন পরিবেশ অনেক দিন বাদে পেলে তো এমনিই মন ভালো হয়ে যায়। ভেবেছিলাম কিছুটা জামা কাপড় সকাল সকাল করেই ভিজিয়ে দেব। ও মা, ভাবনা চিন্তা করে যেই না আকাশের দিকে আরেকবার তাকালাম, দেখি আকাশের মুখ আবারও ভারী হয়ে গিয়েছে। বলো দেখি কি কাণ্ড। এখন হয় কি, আমি যেহেতু কাচাকুচি করতে পারি না, তো সেই কারণে ওকে এগুলো দেখতে হয়। এবার বরবাবুও যেহেতু কাচাকুচিগুলো করবে, তো সেই জন্য আগে থেকে ভিজিয়ে টিজিয়ে রাখলে ও যখন স্নান করে তখন সেই সময় কাচাকুচিগুলো করে দিলে বেশ সুবিধা হয়। যাই হোক, হলো তো না আর জামা কাপড় কাচাকুচি। এদিকে এখন চলে এসেছি সকালবেলার ব্রেকফাস্ট রেডি করতে। আর আজকে কেন জানি না অনেক দিন বাদে আমার একটু পাস্তা খেতে মন চাইলো। আমার যদিও এখন আর চাউমিন, পাস্তা বা কোনো রিচ জাতীয় খাবার এগুলো খেতে তেমন একটা ভালো লাগে না। ভালো তো লাগে না দূরের কথা, মানে ছুঁয়েও দেখতে মন চায় না। ওই জন্যই আজকে যে পাস্তাটা বানাচ্ছি এটা একদমই লাইট লাইট করে বানাবো। দেখো এই যে পাস্তাটা সিদ্ধ করে নিয়েছি, আর সেই জলটা কিন্তু আমি একদমই ঝরিয়ে নেইনি, জলটা দিয়েই দিয়েছি। এই যে পেঁয়াজ, টমেটো, ডিম, কাঁচা লঙ্কা যেগুলো ভাজা করলাম ওর মধ্যেই সমস্ত জলটা সমেত পাস্তাটা দিয়ে দিলাম, মানে যেটা সিদ্ধ করে রেখেছিলাম। এবার এর মধ্যে না আরও খানিকটা মতো জল অ্যাড করব, তবে কিছু তো মশলা দিতে হবে, না হলে তো ভালো লাগবে না। তো সেই কারণেই ওই ম্যাগি মশলা, একটুখানি অরিগ্যানো আর একটু চিলি ফ্লেক্স, ব্যাস এইটুকু দিয়ে দেবো। আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো। এই মুহূর্তেও মানে যখন আমি রান্নাটা করছি তখনও আমার শরীরটা প্রায় ঠিকঠাকই আছে বলতে পারো। রান্নাটা হয়ে গেলে পর যখন খাবারটা খেতে বসবো ঠিক সেই সময় থেকেই আমার এত পরিমাণে গা হাত পা ব্যথা, প্লাস মাথা ঘুরছে, এত শরীর খারাপ লাগছে, এত অস্বস্তি লাগছে যে আমি আর আজকের ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি। এখন দিনগুলো কেমনভাবে যেন আমার কাটছে জানো, মানে আমি নিজের কন্ট্রোলেই নেই এমন হয়ে গিয়েছে। যদিও অনুভূতিগুলো খুবই সুন্দর, তবে ওই কিছু পেতে গেলে কিছু তো দিতে হয়, সেই রকম একটা পরিস্থিতি হয়েছে। তবে হ্যাঁ, ব্লগটা যদি কন্টিনিউ করতে পারতাম তাহলে আরও বেশি ভালো লাগতো, কারণ আমি জানি তোমরা অনেকেই না এই ব্লগের জন্য অপেক্ষা করে থাকো গো। কিন্তু কী করবো বলো, আমার দিনগুলো এখন এমনইভাবে তৈরি হচ্ছে, এমনইভাবে শেষ হচ্ছে, মানে আমি নিজেও বুঝতে পারছি না যে আমার দিনগুলো কেমন কাটছে। ও হ্যাঁ, কালকে না আমরা বনগাঁয় যাচ্ছি জানো। এর পরবর্তী ব্লগগুলো তোমরা বনগাঁর ব্লগ দেখবে। খুব ইচ্ছে ছিল আজকের ব্লগটা খুব সুন্দরভাবে করব, কিন্তু করতে পারলাম না গো। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেমন? তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কেমন? টাটা।